সবাইকে শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ইলিশ মাছ ভাজার সাথে পান্তা ভাতের সাথে কয়েকটা ভর্তার আইটেম। আমি ভিডিওর লাস্টে বলে দেবো যে আমি কী কী ভর্তা বানাইছি। প্রথমে একটা কড়াই বসাইয়া কড়াইয়ের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখানে আমি ইলিশ মাছটা সুন্দর করে লাল লাল করে ভাজা নিব। পরে আমার ইলিশ মাছটা ভাজা হইলে এখানে আমি ওই তেলেই বেগুন, একটা বেগুন কেটে আমি ওইটাও সুন্দর করে আমি ভাজা নিব। আমি বেগুন একটু মরিচের গুঁড়ি দিয়েছিলাম, যেহেতু বেগুন ভাজা খাবো সেজন্য। হলুদ মরিচ, লবণ। একই তেলে আমি এখানে তিনটা রসুন লোগা কোয়া ছাড়াইয়া ওগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভাজা নিব। যেহেতু আমি অনেক পদের ভর্তা বানাবো, রসুন তো অবশ্যই লাগবো। আপনারা চাইলে এটা সিদ্ধ করেও নিতে পারেন। পরে একই তেলে আমি এখানে এক বাটি পেঁয়াজ হালকা করে খালি শুধু গন্ধটা চলে যাওয়ার জন্য একটু টাইলা নিব, যেহেতু আমরা কাঁচা পেঁয়াজ খাই না সেজন্য আর কি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ইউজ করতে পারেন। পরে একই তেলে অনেকগুলো শুকনো মরিচ আমি লাল লাল করে ভাজা নিব। তারপরে এখানে আমি ধনিয়া পাতা ভর্তার জন্য এখানে আমি হলো কিছু ধনিয়া পাতা এপাট ওপাট করে শুধু হালকা একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য ই করবো, বেশি ভাজবো না, ভাজলে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরপর যে ধনিয়া পাতার ভর্তা খেতে আর ভালো লাগবে না। আর এখানে ধনিয়া পাতার ভর্তার জন্য কিছু কাঁচা মরিচ আমি সুন্দর করে টাইলে নিব। পর ওই কড়াইতে একটু তেল দিয়ে এখানে আমি তিনটা হলো শুটকি সুন্দর করে টাইলে নিব। এখানে আপনারা যে কোনো শুটকি নিতে পারেন ভর্তার জন্য, আমার এই শুটকি ভালো লাগে সেজন্য আমি এখানে ধনিয়া পাতার ভর্তাটা যেহেতু পাটায় বাটা লাগবে সেজন্য এটা আগে ভর্তা করে নিয়ে আসবো। আমি এখানে আলু, ডাল, টমেটো, ডিম এগুলো আমি আগেই সিদ্ধ করে নিচ্ছি, কারণ এগুলো সিদ্ধ আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যেত, সেজন্য আমি এগুলো আগে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি যে শুকনো মরিচগুলো টালছি এগুলোর আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়া তারপরে লোকা ভালো করে একদম পুরো লোকা মাইখে নিছি। তারপরে এখানে যে রসুনগুলো আমি করছি এই রসুনগুলো সুন্দর করে আমি আধো ভাঙ্গা করে নিব। রসুনগুলো আমার আধো ভাঙ্গা করা হলে আমি ওই পেস্টটাকেও এখানে মাখাই নিব। যেহেতু অনেক পদের ভর্তা বানাবো এজন্য আগে এটা মাখায় নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
আমার এইটা মাখানো একবারে কমপ্লিট। পরে এটাকে আমি একটা সাইডে রেখে এখানে আরেকটা প্লেট নিয়ে নিব। এখানে আমি সর্বপ্রথম আলুর ভর্তা করে নিব। পরে ওইখান থেকে একটু মরিচের যে মশলাটা বানাইছি ওই মশলাটা নিয়ে এখানে কিছু বেশ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে পরে ওই লোক আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। আর ভর্তা বানানোর পরে আপনারা অবশ্যই লবণটা টেস্ট করবেন, কারণ এখানে আমাদের লবণ পরিমাণ খুবই কম ছিল, আমি প্রথমে বুঝিনি, পরে আর কি বুঝছি, তারপরে আর কি লবণ দিছি বাকি ভর্তাতে। এখানে আপনারা ভর্তা লবণটা অবশ্যই চেক করে দেখবেন। আমার আলুর ভর্তাটা হয়ে গেছে। তারপরে এখানে আমি ওই লোক যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা আমি সুন্দর করে আগে কষলে নিব। এখানে আপনারা চাইলে মসুর ডাল নিতে পারেন, কিন্তু আমার কাছে খেসারি ডালের ভর্তাই বেশি ভালো লাগে, সেজন্য আমি খেসারি ডালটা নিচ্ছি। পরে অল্প একটু মশলা নিয়ে সুন্দর করে মাখায় নেব। কিছু ধনে পাতা অ্যাড করে দেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আমার ডাল ভর্তাটা হয়ে গেছে। এই জায়গায় আমি ওই লোকা চাপা শুটকিটা ভর্তা করে নেব। এটা একদম ভাজার পরে নরম হয়ে গেছে, সেজন্য আমি হাতেই এটা সিদ্ধ করে নি ভর্তা করে নিচ্ছি। আমার শুটকি ভর্তাটাও হয়ে গেছে। এখানে আমি দুইটা টমেটো সিদ্ধ করে রেখেছিলাম। এই টমেটোগুলোর মুখের তার দিয়ে অনেক শক্ত, এটা ফালাই আমি সুন্দর করে লোকা টমেটোর ভর্তা করে নেব। এভাবে টমেটো সিদ্ধ করে ভর্তা করলে এটার টক যে ভাবটা এটা থাকে, এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আর এই পর্যায়ে যদি টমেটো আপনি কেটে ভর্তা করেন, তখন এটা তেলের ভিতরে অনেক মানে লোক ফ্রাই হয়ে যায়, তখন আর ভর্তাটা অত বেশি ভালো লাগে না। আমার এখানে টমেটো ভর্তাটা হয়ে গেছে। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে এই দুইটার হলো আমি সুন্দর করে ভর্তা করে নেব। ডিমের ভর্তাটা একটু দানাদার থাকলেই ভালো লাগে, এত বেশি ম্যাশ করা লাগে না।
এখানেও আমি লোকা তেল দিয়ে দেব। আমার ডিমের ভর্তাটাও হয়ে গেছে। এইখানে যে পেঁয়াজ আর লোকা কাঁচা পেঁয়াজ আর লোকা রসুন যে ভর্তাটা বানাইছিলাম ওইখান থেকে আমার অনেকটা মানে রয়ে গেছে, ওইটারও একটা ভর্তা বানিয়ে নিব সুন্দরভাবে। যে আমি কি কি ভর্তা বানাইছি আবারও বলতি, টমেটোর ভর্তা, শুটকির ভর্তা, ডালের ভর্তা, ডিমের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, পেঁয়াজ আর রসুনের ভর্তা, আলুর ভর্তা। এখানে নিয়েছি ইলিশ মাছ ভাজি, এইখানে নিয়েছি বেগুন ভাজি। আমি পান্তা ভাত দিয়ে আপনাদেরকে একটা প্লেট সাজায় দেখাইতেছি। প্রথমে দিয়ে দিলাম বেগুন, ইলিশ মাছ, পরে সব পদের ভর্তা দিয়ে দিব একসাথে। আমি ভাতটা কালকে রাতে রান্না করে পরে পানি দিয়ে রেখেছিলাম। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আবারও শুভ নববর্ষ। এই যে আমার সবগুলো ভর্তা দেওয়া শেষ, আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দেব, এক ফালি লেবু আর দুইটা পেঁয়াজের টুকরা। সবাইকে আবারও শুভ নব।